দেখো কত লোক এসেছে শুটিং দেখতে, দেখেছো? এরা সবাই এখানে এসেছিল শুটিং দেখতে। তো দেখো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি নেমেছে, আর আজকে এই বৃষ্টি দেখে আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে। আর কেন বলো তো টেনশনটা? তো বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু এখন যেহেতু আমি বিকেলবেলা আমার ডিউটিতে যাই ভিডিও শ্যুট করতে, তো একদম মাঠ ঘাট ভিজে তো একাকার হয়ে যাচ্ছে, জল জমে যাচ্ছে, তো কীভাবে যে আমি ভিডিও শ্যুট করব সেই টেনশনেই আমি পাগল হয়ে যাচ্ছি। তো গুড মর্নিং আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের, আজকের এই বৃষ্টি ভেজা মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল ছটা। আর ছটা থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ওকে? দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি, তাই না? কিন্তু কাদা হয়ে যাচ্ছে, এটাই প্রবলেম। নতুন একটি সকাল, নতুন একটি দিন মানি আবার সেই নতুন যুদ্ধ শুরু হয়ে যায় লাইফে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিছু কিছু ভিডিও ক্লিপস ধরে আমি তোমাদেরকে আজকের ভিডিওটা শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের দুটো কাপড়, তো এগুলো দিয়ে পাটিয়ালা প্যান্ট তৈরি হবে, অর্ডার করে গেছে, তো এগুলো এখন আমি করব। আর কালকে রাত্রে যেই চুড়িদারগুলো কমপ্লিট করেছি সেলাই করে, সেগুলো এখনও প্যাকিং করা হয়নি, মেশিনের উপরেই রয়েছে, তো সেগুলো আজকে করব, প্যাকিং করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি বলো তো, ভালো লাগা এমনই একটা জিনিস যে সত্যি কি ভালো লাগে বা সত্যি কি কাউকে নিজের কাজ দিয়ে ভালো লাগাতে পারি, এটাই হচ্ছে গিয়ে একটা কনফিউজের বিষয়। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, একটা মানুষের মন জয় করার জন্য, একটা মানুষের ভালো লাগার জন্য তুমি যত যথাযথ চেষ্টা করো, আপ্রাণ চেষ্টা করো, তোমার যতটুকু সাধ্য কুলায় পুরোটাই করো, কিন্তু দেখা যাচ্ছে সেই মানুষটার মন কিন্তু তুমি ভরাতে পারবে না। শুধু একটা মানুষ না, প্রায় সব মানুষেরই একই অবস্থা, তো তাদের মন ভরানো যায় না। আর এইটুকু সাধনা যদি তুমি ভগবানের প্রতি করো না, সত্যি সত্যি কিন্তু সে সন্তুষ্ট হয়ে যায়। তার মন ভরানো অতটা কঠিন কিছু না, কিন্তু মানুষের মন ভরানোটা ভীষণ কঠিন, এটা আমি মনে করি। কারণ এক একটা মানুষের মনের ধারণা, মনের চাওয়া পাওয়া, ভালো লাগা মন্দ লাগা পুরো আলাদা আলাদা ধরনের। আর একটা মানুষের পক্ষে এত মানুষের আলাদা আলাদা মন মানসিকতা ভরানোর জন্য কিন্তু ভীষণ কষ্ট হয়। তো তখন সেই মানুষটা হাঁপিয়ে ওঠে। ঠিক আমি কিন্তু তাই, প্রত্যেকটা মানুষের মন জয় করার জন্য আমি কিন্তু দিন দিনে হাঁপিয়ে উঠছি, আমি আর পেরে উঠছি না। এত কাজ কর্ম, এত চাপ মাথার উপরে, ভীষণ প্রেশার পড়ে। আর তোমরা অনেকে হয়তো বা ভাবো, কমেন্টও করো যে আমি শুধু ভিডিওই বানাই, কিন্তু না বন্ধুরা, শুধু ভিডিও বানালেও তার আমাদের পেট চলবে না, তাই না? আমাদের মেন কাজ হচ্ছে গিয়া এই কাজটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই সেলাইয়ের কাজ করেই কিন্তু আমাদের সংসারটা চলে। আর ভিডিও করার ভিডিও করে অনেকে পেটে ভাত জোগাড় করে, তাদের ভবিষ্যৎ করে, তো সেই পর্যন্ত তো পৌঁছাতে হবে, তাই না? তো আমি এখন পর্যন্ত সেই পর্যন্ত পৌঁছাতে পারিনি। আর সেই পর্যন্ত যদি কোনো একদিন আমি পৌঁছেও যাই, তাও বন্ধুরা এই কাজটা আমি কখনো ছাড়তে পারবো না, কারণ এটা হচ্ছে গিয়ে আমার ঘরের লক্ষ্মী। এটা স্টার্ট করেই কিন্তু আমি আমার সংসারের হালটা ধরেছি, তার জন্য এটা আমার ফার্স্ট কর্মজীবন, তো এটা আমি কখনো ছাড়তে পারবো না। আর সেকেন্ড হচ্ছে গিয়ে আমার ইউটিউব। তো চলো বন্ধুরা, সকাল সকাল কতগুলো বক বক করে ফেললাম। তো বৃষ্টি তো হচ্ছে তো হচ্ছেই, বৃষ্টি তো আর থামার নাম নেই। জানি না আজকে ভিডিও করতে যেতে পারবো কিনা, যাবো তো অবশ্যই, যতই ঝড় বৃষ্টি হোক না কেন, জল কাদা ঝড় বৃষ্টি মারিয়ে আমি যাব, তোমরা দেখিয়ে নিও। তো বিকেলের ঠিক টাইমে যখন তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করো, ঠিক সেই টাইমেই আমি আমার ভিডিওগুলো আপলোড করব। এটা আমার মনের জোর, বাকিটা ভগবানের ইচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওগুলো দেখতে থাকো, আর ভিডিওর স্পটে অবশ্যই দেখা হবে তোমাদের সঙ্গে। তোমাদের আজকে তো এই দেখো আমরা যাচ্ছি এখন ভিডিও করতে। আর দেখো এখান দিয়ে কেমন জল হয়ে গেছে। আয় আয় চলে আয়। দেখেছো রাস্তায় কিরকম জল হয়ে গেছে। আর এই দেখো আমাদের টমিও রয়েছে আমাদের সঙ্গে, দেখেছো? তো আমাদের বাড়ি থেকে কতটা পথ যেতে হয় সেটা তোমাদের দেখাবো আজকে। আর দেখো রাস্তাটা কীরকম অবস্থা, এর মধ্যে কিন্তু অন্য অন্য সময় কিন্তু কেউ ভুলেও নামতো না, অন্য মানুষ তো দূরে থাক, আমিও কিন্তু কখনো এরকম রাস্তায় নামতাম না এরকম সিচুয়েশনে। কিন্তু এখন এই ইউটিউব চ্যানেল খুলে এখন আমার কাছে কাদা জল ঝড় বৃষ্টি সব এক একার মনে হয়। কই রে তাড়াতাড়ি আয়। এই দেখো আমার টিম যাচ্ছে আমার সঙ্গে।
তো এরকম রাস্তায় চলতে হয়তো বা কারোই ভালো লাগে না। কিরে টমি, চলে এসেছিস? আর এই ছেলেটাকে এটা তোমরা জিজ্ঞেস করেছিলে, তো এর উত্তরটা আজকে আমি তোমাদেরকে দিয়ে দেবো, ওকে?
এই ছেলেটা মানুষ আর আমি আরেকজন
তো দেখো হালকা রৌদ্র তো উঠেছে, আর খুব সাবধানে যেতে হচ্ছে, যেহেতু রাস্তাটা তোমাদের দেখালাম।
খুশি সাবধান।
সাবধান, অনেক জায়গায় জল জমে গেছে।
আমি কি কইলাম আর তুই কি বুঝলি?
কতটা দূর বলো তো?
সাবধান নয়,
দশ মিনিট আমাদের বাড়ি থেকে যেতে আসতেই কষ্ট, কিন্তু ওখানে গিয়ে ভিডিও বানানো তো ভীষণ ভালো লাগে।
ভালো তো তুমিও কাকা
আর ওখানে তো একদমই কাদা হয় না। তো এই দেখো আমার টিম সবাই যাচ্ছে আমার সঙ্গে। এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
খুশি খুশি রে। সেই দিনটা কি কাম করা দিছিলাম জানিস? আকাম মেরে আকাম
আর দেখো টমিটা আগে আগে ছুটছে, দেখেছো? আমার হাত কাঁপছে ক্যামেরাটা ধরে থাকতে।
বললা না, এই দে খুশি দে।
একটু রোদ্দুরের আভাস আসছে তো, দেখো এখনই গরম লাগছে।
কাম নাই নাকি?
আর ওখানে দেখবে আমার কত সাঙ্গভঙ্গ রয়েছে।
ওরা তো আজকে বেশি করে দেবে।
আজকে হয়তো বা বেশি আসবে না, যেহেতু আজকে সকাল থেকেই তো মুষলধারে বৃষ্টি, তোমাদেরকে দেখালাম সকাল থেকেই বৃষ্টি, আজকে মুষলধারে বৃষ্টি, একটা মিনিটের জন্য কিন্তু আজকে বৃষ্টি কমেনি।
ঠিক চলে বৃষ্টি। এবার আমার মায়েরা কোথায় চলে গেল, ছেলেদের নিয়ে গেল।
তো দেখো অলরেডি চলে এসেছি। এই সেই গাছগুলো দূর থেকে তোমাদের গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম।
কি নিজে কয় স্কুলে যেতে পারিস নাই না বকাও খাই।
দেখো অবস্থা দেখো, দেখেছো কতটা কষ্ট করে যেতে হচ্ছে এরকম কাদায়।
ও কাকা দেবো এরকম কথা কই।
কবে নেমে এসেছি তার কোনো ঠিক নেই। এখানে বসেও কিন্তু আমি ভিডিও শ্যুট করেছি। এই জায়গাগুলো দেখো, বর্ষার সিজনে এখানে ভিডিও করতে আমার ভীষণ প্রবলেম হয়ে যাবে। আমার অনেক বন্ধুরাই কিন্তু কমেন্ট করে বলো যে বর্ষার সময় তুমি কি করে ভিডিও বানাবে,
ও কাকা তুমি রাস্তা ছাড়ো না,
আমি তো একদম স্লো হাঁটছি, স্লো হাঁটতেছি।
সেটাই টেনশন করছি।
এই যে পড়ে গেলে কিন্তু আর উঠতে পারবে না।
যাই হোক, ভগবানে যে কোনো একটা উপায় করে দেবে, তাই না?
ও কাকা
এই জন্য এখন বেশি একটা টেনশন করি না। আর দেখো কি সরু রাস্তা, পাট ক্ষেতের সাইড দিয়ে।
বাবা না, আস্তে আস্তে আহো।
তো ভাবিনি ওয়েদারটা এতটা সুন্দর হবে শেষ বিকেলে। ও বাবা, জল জমে গেছে, এই দেখো, এই আমাদের মাঠে জল জমে গেছে,
এ পানি পানি পানি,
ওয়াও, তোমার এবার ভিজাবো না, ভিজাবো না, ভিজাবো না।
দেখেছো? আর ওই দেখো দুই একজন এসে বসে আছে ভিডিও দেখার জন্য।
আমি কিন্তু ভিজিয়ে দেবো।
ওমা জল হবে না বলে
হ্যাঁ, ভেবেছিলাম তো হবে না, বাহ ভালোই তো জল হয়েছে, তাই না?
এই জলে ড্যান্স ভালো হবে কিন্তু।
আমি আইলে কি লহেন্দ্র পুঞ্জা তাহলে তো
তো এখানে যে আমার কত কত ভক্ত আসে সেটা তোমরা জানো, দেখেছো, বলেওছি।
লাভ দাও তো।
না
না।
আর এই ভাইটা কে সেটা তোমরা যেহেতু জানতে চেয়েছো, এই ভাইটার নাম হচ্ছে গিয়ে, তোমার নামটা বলো নিজে মুখে।
রাজু।
ওর নাম হচ্ছে গিয়ে রাজু। আর ও হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে এসেছে আমাদের এখানে বেড়াতে, আমাদের পাশের ঘরে। তো এ হচ্ছে কি আমার ভাইয়ের মতো, ও বেড়াতে এসেছে, ও কালকে এখান থেকে চলে যাবে। আর পরিচয়টা দিয়ে দিলাম, আমার একটা দিদিভাই কমেন্ট করেছিল, তার জন্য আমি ওর পরিচয়টা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, দেখো কত লোক এসেছে শুটিং দেখতে, দেখেছো? এরা সবাই এখানে এসেছিল শুটিং দেখতে। তো আমি ভেবেছিলাম যে আজকে কেউ আসবে না, কিন্তু আজকে ফুল টিম চলে এসেছে। দেখো এইখানে পুরো খেলার ছলে ভিডিওগুলো ওরা দেখে। তো এই দেখো টিমটা, এই দেখো জল হয়ে গেছে।
আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
ইয়া বাবা, একটু লাফ মারলাম, ওই দেখেছো? তো চলো ভিডিওগুলো তাহলে স্টার্ট করি, তাড়াতাড়ি করে শর্টগুলো বানাই, তারপরে তাড়াতাড়ি করে বাড়ি যাবার। এখান থেকে গিয়ে আজকে পুরো স্নান করতে হবে, কিছু করার নেই। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো। ওকে টাটা। দেখো কীরকম জল, দেখেছো?
এই পানি পানি সব পানি হয়ে গেল তো।